পিলখানা হত্যাকাণ্ডের সন্দেহভাজন যারা দেশের বাইরে আছে তাদের ফেরাতে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন সরকার গঠিত তদন্ত কমিশন। সকালে পিলখানায় অনুষ্ঠিত কমিশনের প্রথম বৈঠক শেষে এই কথা জানান কমিশন প্রধান ও বিডিআরের সাবেক মহাপরিচালক ALM Fazlur Rahman. কমিটির ৭ সদস্যের মধ্যে ৬ জন উপস্থিত ছিলেন প্রথম সভায়। নির্ধারিত সময়ের মধ্যে একটি স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত করতে সচেষ্ট বলে জানান কমিশন প্রধান।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ইতিহাসের নির্মম নৃশংস ঘটনা পিলখানা হত্যাকাণ্ড। একটি আধা সামরিক বাহিনীর শৃঙ্খলা তলানিতে ঠেকে ৫৭ সেনা কর্মকর্তা হত্যার মধ্য দিয়ে। ৫ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে দাবি ওঠে ওই ঘটনার নিরপেক্ষ তদন্তে কমিশন গঠনের। বিডিআরের সাবেক একজন মহাপরিচালককে প্রধান করে ৭ সদস্যের কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। পিলখানায় ঢাকা সেক্টর সদর দপ্তরে কমিশনের প্রথম সভা। বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত সভায় পরবর্তী করণীয় নিয়ে প্রাথমিক আলোচনা সেরে নেয় কমিশন। তবে সবার আগে কমিশন চেয়ারম্যান, সদস্যদের পদমর্যাদা, দপ্তর সহ বেশ কিছু বিষয় নির্ধারণ হওয়ার পরই কাজ শুরু হবে বলে জানান কমিশন প্রধান।
আমি বলেছি যে এই কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে একজন অ্যাডভাইজারের সমান, এবং আমার সঙ্গে যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা এপিলেট ডিভিশনের, সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের জাজের মর্যাদায় অভিষিক্ত করার জন্য আমরা আবেদন জানাবো। নিরাপত্তা, ব্যক্তিগত এবং পারিবারিক ট্রান্সপোর্টেশন সুবিধা, সাচিবিক সুবিধা এবং আমরা কোথায় অফিস করব।
প্রশ্ন ছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সংক্রান্ত মামলা হয়েছে কদিন আগে, তাহলে মামলার কমিশনের তদন্ত সমন্বয় হবে কিভাবে?
বাংলাদেশের একজন সিভিল এবং ক্রিমিনাল ল এক্সপার্ট আর একজন মিলিটারি ল এক্সপার্ট, ক্রিমিনাল এবং ইন্টারন্যাশনাল ল সম্বন্ধে বিশেষজ্ঞ এবং সিভিল ল এবং মিলিটারি ল সম্বন্ধে বিশেষজ্ঞ, এইরকম দুইজন বিদেশি আইনজ্ঞকে আমাদের এই কমিশনের সঙ্গে সম্পৃক্ত করার জন্য আবেদন আমরা জানাবো।
কমিশন প্রধান জানান, দেশি বিদেশি চক্রান্তের অভিযোগ আছে এ হত্যাকাণ্ড ঘিরে, তাই কমিশনের জিজ্ঞাসাবাদের আওতায় অনেকেই আসবেন তদন্তকালীন সময়ে।
আমরা কোনো দেশকে আইডেন্টিফাই করতে চাই না, আমরা নিরপেক্ষভাবে নির্মোহভাবে আমরা অগ্রসর হতে চাই। ৫ আগস্ট যে বিপ্লব হলো, সেই বিপ্লবের পরে দেশ থেকে তারা চলে গেছেন। আমরা জানি এতটুকু যে দেশে নাই, তারা কোথায় আছেন, কোন দেশে আশ্রয় নিয়েছেন, সেই সব দেশের সঙ্গে আমরা আমাদের যে ফরেন মিনিস্ট্রি আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করব এবং প্রয়োজন হলে আমরা ওই দেশের সঙ্গে আলোচনা করে যদি এক্সট্রাডাইট করা সম্ভব না হয় তাহলে আমরা টিম পাঠাবো সেখানে তাদেরকে টেস্টিফাই করার জন্য, তাদের স্টেটমেন্ট নেওয়ার জন্য।
তদন্তের স্বার্থে যে কারো দেশ থেকে নিষেধাজ্ঞাও দিতে পারে কমিশন।
আমি সেটার সভাপতি।
নিরপেক্ষ তদন্তে সবার সহযোগিতা চায় কমিশন।
বিডিআর হত্যাকাণ্ড তদন্তে সরকার গঠিত যে কমিশন, সেই কমিশনকে এত বড় একটি ঘটনা তদন্তের জন্য প্রাথমিকভাবে সময় দেওয়া হয়েছে 3 মাস। কিন্তু প্রশ্ন ছিল, এই 3 মাসে কতটুকু এগুবে এই কমিশন? অবশ্য কমিশন প্রধান বলছেন, তারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব কাজ এগিয়ে নেওয়ার, যদি বাধা বিপত্তি থাকে সেগুলো কাটিয়ে পরবর্তীতে আরও সময় চাইবে commission. Riaz Raihan, Jamuna news, Pilkhana, Dhaka.